আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের ১৬১ নম্বর আয়াত থেকে ১৬৫ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। হে রাসূল, আপনি বলুন, নিঃসন্দেহে আমার প্রতিপালক আমাকে সরল সঠিক পথে পরিচালিত করেছেন। এটা সুপ্রতিষ্ঠিত দ্বীন, ইব্রাহিমের ধর্মাদর্শ। তিনি ছিলেন একনিষ্ঠ এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো অংশীদার নেই এবং আমি তাই আদিষ্ট হয়েছি, আর আত্মসমর্পণকারীদের মধ্যে আমি সর্বপ্রথম। হে রাসূল, আপনি বলুন, আমি কি আল্লাহকে ছেড়ে অন্য কোনো প্রতিপালক অনুসন্ধান করব, অথচ তিনিই সবকিছুর প্রতিপালক। আর প্রতিটি আত্মা যা কিছু অর্জন করবে তা তার উপরই বর্তাবে, অন্য কেউ কারো বোঝা বহন করবে না। পরিশেষে তোমাদের প্রত্যাবর্তন স্থল তোমাদের প্রতিপালকের নিকটেই। অনন্তর তিনি তোমাদেরকে সেই বিষয় সম্পর্কে অবহিত করবেন যা নিয়ে তোমরা মতবিরোধ করেছিলে। আর তিনি তোমাদেরকে পৃথিবীর প্রতিনিধি বানিয়েছেন এবং তিনি তোমাদেরকে যা দিয়েছেন সেই বিষয়ে পরীক্ষা করার উদ্দেশ্যে তোমাদের কতকগুলো অন্যের উপর বহু মর্যাদায় সমুন্নত করেছেন। নিশ্চয়ই আপনার প্রতিপালক দ্রুত শাস্তি প্রদানকারী এবং নিশ্চয়ই তিনি অতীব ক্ষমাশীল পরম দয়ালু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।